দেশ জুড়ে পালন করা হচ্ছে দশম আন্তর্জাতিক যোগ দিবস। আর এবার যে ছবি আপনাদের সামনে তুলে ধরবো, আজকের দিনটি পালন করছে নৌবাহিনী। এবারের থিম সমাজের জন্য যোগ এবং আজকের দিনটি সমারোহে পালন করছে নৌবাহিনী। সমুদ্রের বুকে যোগ দিবস পালন নৌবাহিনী, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
And three. Slowly inhale and come back. Exhale and release your arms. Keep your feet open.
জলে যোগ দিবস পালন করছে নৌবাহিনী, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
Breathing in, breathing out. We'll go for the left side as well.
শুধু তাই নয়, দেশ জুড়ে বিভিন্ন প্রান্তে আজকের দিনটি পালন করা হচ্ছে মহাসমারোহে। শ্রীনগর থেকে দেশ এবং বিশ্বকে যোগ দিবসের বার্তাও দেবেন আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিছুক্ষণের মধ্যেই তিনি সেই বার্তা দেবেন, সেদিকে নজর রয়েছে সকলে। নৌবাহিনীর ছবি আপনারা দেখতে পাচ্ছেন, কর্মী এবং আধিকারিকরা তারা আজকের দিনটি উদযাপন করছেন।
And bring your feet back together. Very nicely done. A round of applause from my side. <laughs>
জলের পাশাপাশি স্থলেও যোগ দিবস পালন করা হচ্ছে। দীঘার ছবি আপনারা দেখতে পাচ্ছেন। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি যোগ দিবস পালন করছেন আজ।
এরপর আমরা বজ্রাসনে বসবো সবাই, নিচে বসে যাও বজ্রাসনে, পেছন দিকে পাটা করে এইভাবে সোজা বডি ঠিক রেখে দুটো হাত হাঁটুর উপরে রাখো, সামনে দেখো। এটা বজ্রাসন। এটা আমরা লাঞ্চ কিংবা ডিনার করার পরেই আমরা এই আসনটা করতে পারি। এতে ডাইজেশন শরীরে ঠিক হয় আর নাড়ির জন্য হার্বাল।
দেহ এবং মন দুই সুস্থ রাখতে যোগের জুড়ি মেলা ভার এবং আজ যোগ দিবস পালন করা হচ্ছে দশম আন্তর্জাতিক যোগ দিবস। কেন্দ্রীয় মন্ত্রী এবং বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা পালন করছেন যোগ দিবস।
ওম সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া।
রাজভবনে যোগ দিবস পালন করছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, সেই ছবিও আপনাদের সামনে তুলে ধরছি।
পার্টিসিপেট হচ্ছে, আমরাও এটার মাধ্যম দিয়ে সবাইকে এনকারেজ করলাম। আমাদের
দু হাজার পনেরো সাল থেকে অনুষ্ঠিত হচ্ছে যোগ দিবস। আজ রাজ্য এবং দেশের বিভিন্ন প্রান্তে যোগ দিবস পালন করা হচ্ছে। রাজ্যপাল সিভি আনন্দ বোস আজ সকালেই যোগ দিবস পালন করছেন, সেই ছবি আপনারা দেখছেন। কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং যোগ দিবস পালন করছেন, সেই ছবি আপনাদের সামনে।
Inhale करते हुए एक्सहेल राइट। सभी सेंटर में आ जाएं। समस्थिति। ग्रीवा ग्रीवा संचालन की क्रिया के बाद अगली क्रिया सम संचालन। दोनों हाथों को अपनी बगल से साइड से उठाते हुए ऊपर की तरफ लेके जाएं, सांस भरते हुए inhale up, exhale down, inhale up, exhale down, inhale up, exhale down.
फोकस आर एम live जा रहा है, R M focus कर लाभ जा रहा ना,
Relax. सम संचालन की दूसरी क्रिया, बगल से अपने हाथों को लेके जाएं, हाथों को शोल्डर के ऊपर रख लें, एल्बोज को हिला लें। Then लंबा गहरा सांस भरते हुए रोटेशन स्टार्ट करें।
फोकस करा रहे हैं क्या रहा है, फोकस कर रहे हैं, फोकस कर R M से
One two three four, anti clockwise, one
একদিকে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং যোগ দিবস পালন করছেন, অন্যদিকে কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব তিনিও আজকের দিনটি পালন করছেন।
two three, relax. समस्थिति, समस्थिति में आ जाएं। अगला अभ्यास कटी संचालन।
इधर इधर से।
दोनों हाथों को एक साथ सांस भरते हुए सामने लाएंगे, शोल्डर को बैक लें, इनहेल करें और एक्सहेल करते हुए लेफ्ट साइड जाएं।
আর কিছুক্ষণ পরেই শ্রীনগরের শের-ই কাশ্মীর ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে যোগ দিবস কর্মসূচিতে অংশ নেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশ এবং বিশ্বকে সেখান থেকেই যোগ দিবসের উদ্দেশ্যে বার্তা দেবেন তিনি, সেদিকে নজর রয়েছে সকলের।
सभी एक साथ इनहेल करते हुए सेंटर में आए, एक्सहेल करते हुए राइट साइड जाएं।
नीचे वाले
अपनी क्षमता अनुसार ट्विस्ट करें। Inhale centre, exhale left.